5,000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে মাসে 50,000 টাকা ইনকাম করবেন। 500 টাকার এই শার্ট পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকা। দোকান নাই, আপনার দোকানের দরকার নেই, আপনি হাতে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন। কত সুন্দর পাঞ্জাবি কালেকশন, মার্কেটে গেলে 500-600 টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকা। শোরুম কালেকশন গুলো পাবেন 80 থেকে শুরু 130 টাকা পর্যন্ত, এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 130 টাকা। 1000 টাকার শার্ট মাত্র কিন্তু আমরা দিয়ে দেবো 160 টাকায়। ফুল হাতার কালেকশন, একেবারে চায়না ফেব্রিকের, কত চমৎকার। 1000 টাকার শার্ট মাত্র 160 টাকা। সুইপ শার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন মাত্র 180 টাকা। মার্কেটে গেলে 1000, 1200, 1500 টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র 60 টাকা। 60 টাকা নিয়ে কিন্তু 400-500 টাকা বিক্রি করতে পারবেন। দেখলে মাথা নষ্ট হয়ে যাবে 60 টাকায় আমি কি বোরকা দিচ্ছি। 2500-3000 টাকা সেল হয়, আমরা দিব শুধুমাত্র 60 টাকা। প্যানের সাগর থেকে প্যান দিব শুধুমাত্র 110 টাকা, মাত্র 110 টাকা। 110 টাকা নিয়ে কিন্তু আপনি 400-500 টাকা বিক্রি করতে পারবেন। 1000 টাকার প্যান্ট পাবেন মাত্র কিন্তু 110 টাকা। শুধুমাত্র 110 টাকা নিয়ে 400-500 টাকা বিক্রি করবেন। হাজার হাজার পিস আছে ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি শাকিল ফ্যাশন গ্যালারিতে। আমার সাথে আজকে আছেন জান্নাত আপু। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আপু?
ভাইয়া আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। যারা নাকি বেকার আছেন তাদের বেকারত্ব দূর করবো, শুধু জাস্ট 2 মিনিট ভিডিওটা দেখেন। এই যে 50 টাকায় ব্যবসা করবেন, মাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই শার্টগুলো 50 টাকা নিয়ে কিন্তু 200 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ফুল হাতার শার্ট মাত্র 50 টাকা। এই যে দেখেন চেকের মধ্যে, এটা কিন্তু আরো চমৎকার, মাত্র কিন্তু 50 টাকা। 50 টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন।
50 টাকা এত সুন্দর সুন্দর শার্ট,
জি ভাইয়া, মাত্র 5,000 টাকা পুঁজি দিয়ে ব্যবসা করে মাসে 50,000 টাকা ইনকাম করবেন। শুধুমাত্র 50 টাকা শার্ট দিয়ে দিব। এই দেখেন জি ভাইয়া, চমৎকার চমৎকার শার্টের কালেকশন মাত্র 50 টাকা।
5,000 টাকা ব্যবসা করা যাবে।
50 টাকা নিয়ে 200 টাকা বিক্রি করবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
অনেক অনেক কালেকশন আছে, হাজার হাজার পিস আছে ভাই। অনেক বেকার ভাইদের জীবনে মানে অনেক উন্নত আসছে, 50-60 হাজার টাকা মাসে ইনকাম করতেছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে মাত্র 50 টাকা করে শার্টের কালেকশন। এই যে দেখেন 500 টাকার এই শার্ট পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকা। ভাই আমরা স্টক খালি করবো।
500 টাকা শার্ট 50 টাকায়।
জি ভাই, সাথে কিন্তু আমাদের গেঞ্জি কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত চমৎকার পোলো টি শার্ট গুলো মাত্র 50 টাকা।
এই যে পলো টি শার্ট গুলো, হ্যাঁ অনেক সুন্দর।
আপনি কিন্তু 200-300 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন আরো কালার আছে, ডিজাইন আছে, মাত্র কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50 টাকা ভাই। স্টক খালি করবো এই জন্য কিন্তু 50 টাকা এত সুন্দর সুন্দর শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিয়ে দিব শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন 50-এ মেলা লাগাইছি। 5,000 টাকা মাল নিয়ে আপনি মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা
যাদের দোকান নাই, আপনার দোকানের দরকার নেই, আপনি হাতে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন, ফুটে সেল করবেন। বিভিন্ন সামনে শীত আসছে, মাহফিল কিন্তু অনেক হবে, ওইখানে বসে কিন্তু সেল করতে পারবেন মাত্র 50 টাকা।
আচ্ছা,
শুধু মাত্র 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে মাত্র 50 টাকা। দেখেন অবিশ্বাস্য হলেও সত্যি, জীবন পরিবর্তন হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে আমাদের ভিডিও দেখে। মাত্র 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে ব্যবসা করে মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। যারা গ্রামে বসে আছেন, অসহায় হয়ে বসে আছেন, মাত্র 5,000 টাকা নিয়ে চলে আসবেন।
মানে বেকার যারা আছে।
জি আপু ব্যবসা করে শিখিয়ে দিব। মাত্র 50 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন।
মাত্র 50 টাকা সুন্দর সুন্দর টি শার্ট গুলো,
এই গেঞ্জিটা দেখেন কত চমৎকার, এটা পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকায়। ভাই পাঞ্জাবিও আছে, এই যে দেখেন কত সুন্দর পাঞ্জাবি কালেকশন, 500 টাকা পাঞ্জাবি মাত্র 50 টাকা, বিক্রি করবেন 200 টাকা।
500 টাকার পাঞ্জাবি 50 টাকা।
জি ভাই বিক্রি করবেন 200 টাকা। এই যে দেখেন আরো কালেকশন আছে এমব্রয়ডারির মধ্যে, কি সুন্দর কালার, মাত্র কিন্তু 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। এই যে দেখেন অ্যাশ কালারের মধ্যে এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্সের কাজ করা, মার্কেটে গেলে 500-600 টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকা। এই যে দেখেন আরো আছে ভাই গায়ে হলুদের পাঞ্জাবি, এই যে মাত্র 50 টাকা, শুধুমাত্র 50 টাকা। এই যে দেখেন আরো আরো কালেকশন আছে, হাজার হাজার পিস চাইলে নিতে পারবেন মাত্র 50 টাকা। আরো আরো কালেকশন আছে ভাই, ব্যবসা করে যারা চাচ্ছেন যে শোরুমে সেল করবেন তাদের জন্য কিন্তু আমাদের
আচ্ছা আপু, আমরা তো কালেকশন গুলো দেখলাম, যদি কেউ নিতে চায় কিভাবে নিবে?
ভাই আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম হইতেছে ঢাকার সদরঘাট, মানে লঞ্চ ঘাট এসে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, স্ক্রিনে যে আমাদের নাম্বার আছে নাম্বার ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে আগে?
ভাইয়া আপনি হাজার হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স দিয়ে, তাইলে কিন্তু আপনার আশাও লাগবে না, ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
মানে অনলাইনে নিতে চাইলে মাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে আপনারা যত টাকার মাল নিতে চাই দিয়ে দিবেন না?
জি ভাইয়া, জি ভাইয়া। যারা চাচ্ছেন যে শোরুমে business করবেন, শোরুমের প্রোডাক্ট নিতে, তারা কিন্তু 80 থেকে 130 টাকার মধ্যে আমাদের কাছে গেঞ্জি কালেকশন পাবেন। এগুলো ব্র্যান্ড নিউ শোরুম কালেকশন। এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, 80 থেকে শুরু আমাদের শোরুম কালেকশন গুলো পাবেন 80 থেকে শুরু 130 টাকা পর্যন্ত। চায়না কালেকশন, এগুলো চায়না ফেব্রিকের কালেকশন মাত্র কিন্তু 80 টাকা থেকে শুরু।
এগুলো শোরুমে সেল করতে পারবে না?
এই যে দেখেন আমাদের কাছে শার্টের কালেকশন আছে, এগুলো কিন্তু শোরুম কোয়ালিটির, এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 130 টাকা, মাত্র 130 টাকা। এত সুন্দর সুন্দর শার্টের কালেকশন, শোরুম কালেকশন 100% কিন্তু ব্র্যান্ড নিউ প্রিমিয়াম কোয়ালিটির এই শার্টগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 130 টাকা। 130 টাকা নিয়ে কিন্তু 500-600 টাকা বিক্রি করতে পারবেন।
130 টাকা সুন্দর শার্ট।
এই যে ব্র্যান্ড, এটা কিন্তু একটা ব্র্যান্ডের কালেকশন, মাত্র কিন্তু 130 টাকা। এটা ফেব্রিকটা চায়না ফেব্রিক, ঠিক আছে, মাত্র কিন্তু 130 টাকা দিয়ে দিব। এটা ফুল হাতার টি শার্ট গুলা অনেক শোরুমে মানে সেল করে 500-600 টাকা, আমার কাছে পাবেন শুধুমাত্র কিন্তু 130 টাকা। আমাদের কাছে নিয়ে কিন্তু ওরা সেল করতেছে, আপনি চাইলেও কিন্তু আমাদের কাছে 130 টাকা দিয়ে এই প্রোডাক্টগুলো নিয়ে এই শোরুমে 500-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই।
মানে এত সুন্দর সুন্দর শার্টগুলো মাত্র 130 টাকা। দর্শক যারা নিতে চান
জি ভাই, আরো কালেকশন আছে ভাই, যারা চাচ্ছেন যে আর একটু হাই রেঞ্জের মধ্যে নেবেন তাদের জন্য কিন্তু 160 টাকা। 1000 টাকার শার্ট মাত্র কিন্তু আমরা দিয়ে দেবো 160 টাকায়। এগুলো কিন্তু ব্র্যান্ড, এগুলো জাস্ট একটা ব্র্যান্ড, এগুলো পাবেন শুধুমাত্র 160 টাকা। 160 টাকা নিয়ে কিন্তু 500-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন ফুল হাতার কালেকশন, একেবারে চায়না ফেব্রিকের, মাত্র কিন্তু 160 টাকা। অনেক কালার আছে, এই যে দেখেন আরেকটা কালার দেখেন কত চমৎকার, এটাও পেয়ে যাবেন শুধুমাত্র 160 টাকা, শুধুমাত্র 160 টাকা। এই যে দেখেন ব্র্যান্ড করা আছে, কটন প্লাস এর ব্র্যান্ড করা আছে, মাত্র কিন্তু 160 টাকা, মাত্র 160 টাকা ব্র্যান্ড নিউ কালেকশন, এগুলো শোরুম কালেকশন।
160 টাকা, কত সুন্দর সুন্দর শার্ট,
এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন ব্ল্যাক এর মধ্যে কত চমৎকার, 1000 টাকার শার্ট মাত্র 160 টাকা। এই যে দেখেন পার্পল কালারের মধ্যে মাত্র 160 টাকা, ব্র্যান্ড নিউ কালেকশন।
160 টাকা ব্র্যান্ড নিউ শার্ট।
এই যে দেখেন কটন প্লাস ব্র্যান্ডের মাত্র কিন্তু 160 টাকা। এগুলো কিন্তু শোরুমে 1000 টাকা 1200 টাকা সেল হয়। আমাদের কিন্তু প্রিন্টের কালেকশন আছে, এই যে দেখেন কত চমৎকার কালেকশন, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 160 টাকা। 100% কোয়ালিটি ফুল প্রিমিয়াম কোয়ালিটির শার্ট পাবেন। যারা শোরুমে সেল করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। এই যে দেখেন মাত্র 160 টাকায় 1000-1200 টাকার শার্ট পাবেন শুধুমাত্র কিন্তু 160 টাকা। এই যে এটা কিন্তু আরেকটা ব্র্যান্ড, যারা ম্যান, এটা কিন্তু আরেকটা ব্র্যান্ড, মাত্র কিন্তু 160 টাকা। এটা কিন্তু সাইজ আছে, কালার আছে, আপনি যত হাজার পিস চান আমরা দিতে পারবো। শীতে যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা কিন্তু এই সুইপ শার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন মাত্র 180 টাকা, শুধুমাত্র 180 টাকা। একটা বান্ডেলে কিন্তু ছয়টা করে পিস থাকবে, সাইজ থাকবে এম এল এক্সেল। এই যে দেখেন মাত্র কিন্তু 180 টাকা আপনি সুইপ শার্ট পাবেন। এটার কোয়ালিটি ভাই দেখেন, কাপড়টা জাস্ট দেখেন, একেবারে প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে, হাই কোয়ালিটির কাপড়।
এক বান্ডিলে 6 পিস থাকবে, 6 কালারের না?
জি ভাইয়া, আপনি যে সাইজের চান আমরা দিতে পারবো, শুধুমাত্র কিন্তু 180 টাকা।
আচ্ছা, 180 টাকা। দর্শক, এত সুন্দর সুন্দর সুইপ শার্টগুলো
জি ভাইয়া, এত ভালো ভালো কালেকশন নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে শাকিল ফ্যাশনে আসতে হবে, আসলেই কিন্তু ধামাকা অফারে সব পাবেন। এই যে ভাইয়া দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো মার্কেটে গেলে 1000 1200 1500 টাকা লাগবে, আমার কাছে পাবেন শুধুমাত্র 60 টাকায়। এই যে বোরকার কালেকশন দেখেন মাত্র কিন্তু 60 টাকা। এই বোরকাটা দেখেন আপনি 60 টাকা নিয়ে কিন্তু 400-500 টাকা বিক্রি করতে পারবেন, হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন। এই যে দেখেন 60 টাকায় বোরকার কালেকশন। এই বোরকাটা দেখেন পাথরের শেষ নাই, এত এত কালেকশন, গর্জিয়াস বোরকার কালেকশন মাত্র কিন্তু 60 টাকা, শুধুমাত্র 60 টাকা। আমি আরো কিছু কালেকশন দেখাইতেছি, মাত্র 60 টাকায় আপনি 1200 টাকার বোরকা পাবেন, শুধুমাত্র 60 টাকা। দেখেন কত সুন্দর গ্লসি বোরকা, মাত্র কিন্তু 60 টাকা, শুধুমাত্র 60 টাকা।
60 টাকা 1200 টাকার বোরকা, কি বলেন?
এই যে দেখেন আরো আরো বোরকা দেখাই, মানে আপনি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। 60 টাকায় আমি কি বোরকা দিচ্ছি, শুধুমাত্র 60 টাকায় মিনিমাম 50 পিস নিতে পারবেন। 50 পিস নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন মাত্র 60 টাকায়। এত সুন্দর সুন্দর কালেকশন পাবেন শুধুমাত্র 60 টাকা। অনেক কালার আছে ভাই, অনেক ডিজাইন আছে, শুধুমাত্র 60 টাকা। এই যে এই বোরকাটা দেখেন, এই কালারটা কত সুন্দর, বেবি পিঙ্কের মধ্যে, এটা পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু 60 টাকা। ভাই 60 টাকা আমরা মাথা নষ্ট করে অফারে বোরকা ওয়ান পিস দিচ্ছি। এই যে পার্টি ড্রেস গুলো দেখেন, এটা অনলাইনে কিন্তু 2500 3000 টাকা সেল হয়, আমরা দিব শুধুমাত্র 60 টাকা পাইকারি। আমাদের কাছে নিয়ে কিন্তু ওনারা business করতেছে, আপনি কেন বসে থাকবেন? ভাবিরা চাইলেও কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন শুধুমাত্র 60 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস পাবেন মাত্র 60 টাকা। এই যে দেখেন আরো আরো চমৎকার চমৎকার কালেকশন, এগুলো কিন্তু অনলাইনে ভাইরাল কালেকশন, মাত্র কিন্তু 60 টাকা দিয়ে দিবে। এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন আরেকটা দেখাই, এটা কিন্তু চমৎকার, মানে একটা থেকে একটা সুন্দর, মাত্র 60 টাকা। 60 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন 60 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করবেন মাত্র 60 টাকা। কালেকশনের শেষ না ভাই, কালেকশন গুলো নিতে হইলে কিন্তু অবশ্যই আমাদের শোরুমে আসতে পারেন, চাইলে ঘরে বসেও নিতে পারেন। 1020 টাকা অ্যাডভান্স দিয়ে 30, 40, 50 হাজার টাকা, যত হাজার টাকার মাল লাগে আপনি নিতে পারবেন শুধুমাত্র 60 টাকা ওয়ান পিস বোরকা। ভাই আজকে প্যানের সাগর থেকে প্যান দিব শুধুমাত্র 110 টাকা, মাত্র 110 টাকা। 1000-1200 টাকার প্যান গুলো পাবেন শুধুমাত্র 110 টাকা।
110 টাকা প্যান্ট।
ভাই এই যে দেখেন কত সুন্দর প্যান্ট পাবেন মাত্র কিন্তু 110 টাকা, শুধুমাত্র 110 টাকা।
কি
110 টাকা নিয়ে কিন্তু আপনি 400-500 টাকা বিক্রি করতে পারবেন। ফুল স্টিচ প্যান্ট পাবেন শুধুমাত্র কিন্তু 110 টাকা। মোবাইল প্যান্ট পাবেন শুধুমাত্র 110 টাকা, শুধুমাত্র 110 টাকা। এই প্যান্টটা দেখেন 1000 টাকার প্যান্ট পাবেন মাত্র কিন্তু 110 টাকা। 110 টাকা নিয়ে কিন্তু 500 টাকা বিক্রি করতে পারবেন ফুল স্টিচ প্যান্ট। এই যে দেখেন ব্র্যান্ড নিউ কালেকশন ভাই, সাইজ আছে 28 থেকে 36, রংকশ গ্যারান্টি, মাত্র 1020 টাকা দিয়ে আপনি মাত্র 50 পিস প্যান্ট নিয়ে ব্যবসাটা শুরু করেন।
এই প্যান্টের কি সাইজ আছে?
দেখেন আপনি মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই যে দেখেন কালেকশন, আরেকটা কালার দেখাই, মাত্র কিন্তু 110 টাকা, শুধুমাত্র 110 টাকা নিয়ে 400-500 টাকা বিক্রি করবেন। এখানে হাজার হাজার পিস আছে ভাই, আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন। এই jeans, stitch, gabardine, non stitch সব পাবেন কিন্তু শুধুমাত্র 110 টাকা। নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।